আমার মাকে কে মেরে ফেললো? আমার কার কাছে যে দুদিন থাকবো রে মা।
ঘর থেকে এক মহিলা রক্তাক্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো মালদা জেলার ইংলিশ বাজার ব্লকের মিলটি খাসকোল এলাকায়। স্থানীয়দের প্রাথমিক অনুমান, মাদকাসক্ত দুষ্কৃতীরাই এই খুনের ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত মহিলার নাম দয়া চৌধুরী। তিনি ওই এলাকায় একাই একটি ঘরে বসবাস করতেন। প্রায় 2 বছর আগে তার স্বামী শুভ চৌধুরী ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। তাদের দুই মেয়ে বিবাহিত এবং এক ছেলে শঙ্কর চৌধুরী কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। পরিবার সূত্রে জানা যায়, ঘটনার আগের রাতে দয়া চৌধুরী তার মেয়েদের সঙ্গে ফোনে কথা বলেছিলেন, কিন্তু পরদিন সকাল থেকে তার কোনো খোঁজ না পাওয়ায় সন্দেহ বাড়ে। বেলা গড়ালে স্থানীয় বাসিন্দারা বাড়ির দরজা খুলে ভেতরে ঢুকে দেখেন রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে রয়েছে দয়া চৌধুরীর নিথর দেহ। এই বিষয়ে মৃতের দুই মেয়ে কি জানিয়েছেন শুনুন।
আমার মা সন্ধ্যার সময় আসলো আমার বাড়ি থেকে, বড়ি বানাচ্ছে তো ছাদে বড়ি দিয়ে উঠিয়ে নিয়ে এসে আসলো।
হুম হুম
আর সকাল থেকে ফোন করেনি।
হুম
ওর বাবা বলছে কি তোর মা আসেনি সকাল থেকে রে। আমি যে কি ভাত করে নি তারপরে যাচ্ছি, আমার ছেলে মেয়ে স্কুল যাবে, আমি রান্না করে আর আসছি রাস্তাতে।
হুম হুম
আমাকে বলছে কি তোর মা আর নাই, তোর মা মরে।
হুম
এসে দেখছি ওই রকমই আমার মা আছে বিছানাতে,
হুম। এসে কি অবস্থায় দেখতে
আমার মায়ের মার্ডার হয়েছে
ওই রকমই দরজা খুললাম, মায়ের ব্লাড রক্ত ওই রকমই।
পেলেন? হুম হুম।
আমার মাকে মেরে ফেলেছে, মার্ডার
কি সন্দেহ করছেন?
কেউ মেরে ফেলেছে। আমার মা এত শাস্তি করলো, আমার মা মরলো না
হয়েছে। আমার বাবা অনেক মারতো আমার
হুম।
কোনোদিন।
মাকে, মায়ের মাথা পেটে মরে গেছে।
তো আপনারা কি ধারণা করছেন যে?
এইভাবে খাট থেকে পড়লে তো আর মরে না, কেউ মরবে না এইভাবে খাট থেকে পড়লে।
হ্যাঁ, তো হ্যাঁ,
আমার মনে হয় মার্ডার করেছে কেউ।
হ্যাঁ, কার উপরে সন্দেহ?
সন্দেহ তো আমার যেমন কিছু নাই, আমি কিন্তু শাস্তি চাই, আমি ওরা ফাঁসি চাই, আমি ওরা ফাঁসি চাই।
হুম। আপনার মায়ের কি নাম ছিল?
দয়া চৌধুরী,
বয়স?
বয়স ওই 40-41।
স্থানীয়দের দাবি, দয়া চৌধুরীর সঙ্গে কারো ব্যক্তিগত শত্রুতা ছিল না, তবে এলাকায় মাদকের কারবার সক্রিয় রয়েছে বলে অভিযোগ। অনুমান করা হচ্ছে দুষ্কৃতীরা একা পেয়ে তার কাছে টাকা পয়সা দাবি করতে পারে এবং তা না পেয়ে তাকে খুন করে থাকতে পারে। যদিও মৃত্যুর প্রকৃত কারণ ময়না তদন্ত এবং তদন্তের পরে স্পষ্ট হবে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সত্যজিৎ চৌধুরী জানান,
সকালবেলা ঘোষ এসেছিল, ওকে ডাকছিল বারবার গেট খুলে, মানে গেটের এখানে, কিন্তু ও উঠছিল না।
হুম হুম হুম। কে কে?
তারপর দয়া চৌধুরী, ও উঠছিল না।
হ্যাঁ।
আমি বাড়ি থেকে এসে আমি ব্রাশ করছিলাম, তো এসে আমার মাও ডাক দিল, কিন্তু ও উঠছে না।
হুম হুম
তারপরে আমি ওর বাড়ির জানলা দিয়ে আমি উঠে দেখলাম, দেখছি ও পড়ে আছে।
হুম হুম।
তারপরে আমি বাইরের গেটটা যেটা ছিল টিনের, হ্যাঁ রক্তাক্ত অবস্থা ছিল, বাইরের গেটটা আমি খুললাম, খুলে গিয়ে মেন গেট না, এই বাইরে গেটটা লাগানো ছিল, কিন্তু যেটা করে শুয়ে থাকে ওটা গেটটা খোলা ছিল।
ওটা কি রক্তাক্ত অবস্থায় পড়েছিল? হুম। গেটটা কি লাগানো ছিল, মেন গেট? হ্যাঁ। হুম
এই গেটটা আমি খুলে ভিতরে ঢুকলাম, যে ওইভাবে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে।
হুম।
কি মনে করছেন এটা আপনারা?
হয়তো কোনো মার্ডার হতে, মার্ডারের মতো মনে হচ্ছে সবারই।
হ্যাঁ, কি কারণে মার্ডার হতে পারে, এরকম কি কোনো?
কারণ না না, কারোর সাথে ওর সেরকম দুশ্মন ছিল না, কিন্তু মার্ডার মনে হচ্ছে পুরোপুরিভাবে।
হুম।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মালদা পুলিশের মিল্কি ফাঁড়ির পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে মালদা পুলিশ সুপার কি জানিয়েছেন শুনুন।
এই আমাদের ইংলিশ বাজার থানার মিল্কি ফাঁড়ির আন্ডারে খাসকোল বলে একটা জায়গাতে একজন ভদ্রমহিলার মৃতদেহ উদ্ধার হয়েছে। ওনার বাড়ির রুমের মধ্যেই বডিটা আমরা পাই। মাথাতে ইঞ্জুরি আছে। দোয়া চৌধুরী, 49 years age. আমরা ইনভেস্টিগেশন করছি, আমরা টেকনিক্যাল এবং ম্যানুয়াল ভাবে ব্যাপারটাকে দেখছি। এই ভদ্রমহিলা বড়ি এবং নাড়ু তৈরি করে বিভিন্ন জায়গায় বিক্রি করতেন। ইকোনমিক্যালি একটু ডিসঅ্যাডভান্টেজেস জায়গাতেই ছিলেন। আমরা এই কিভাবে হয়েছে না হয়েছে সেটা দেখার জন্য আমরা আজকে বডিটা পিএম করাচ্ছি, ভিডিওগ্রাফি করাচ্ছি। ইনভেস্টিগেশন আমরা খুব ইম্পর্টেন্স দিয়ে করব।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।